মা, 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 আমি পেরেছি মা, আমি পেরেছি, পেরেছি।
দেখ মা, আজ তোর এই লাগাম ছাড়া আনন্দ দেখে আমার চোখেও জল। আয় মা বস, আমরা বসে বসে একটু কথা বলি।
হ্যাঁ মা, 6টা মাস কি পাগলের মতো পরিশ্রম করেছি বলো। আজ মনে হচ্ছে আমার চেষ্টাটা কাজে লাগলো।
হ্যাঁ লাগলোই তো, সরাসরি অফিসার পোস্ট। আমার খুব আনন্দ হচ্ছে রে, খুব।
আজ খুব ঘুমোবো জানো মা, একেবারে নির্ভার ঘুম। তোমার পাশে শুয়ে ঠিক ছোটবেলার মতো তোমার শাড়ির আঁচলটা আঙুলে জড়িয়ে একটা লম্বা ঘুম দেব। আহ শান্তি!
পাগলি, কত চাপ নিয়েছিস বলতো ছোটবেলা থেকে। পড়া পড়া পড়া, তোকে কোনোদিন বলতে হয়নি পড়তে বসো।
সেই ছোট্টবেলা থেকেই তোমার মুখে রবীন্দ্রনাথের একটা কথা শুনে এসেছি, মজুর শ্রেণী থেকে হুজুর শ্রেণীতে ওঠার একমাত্র রাস্তা শিক্ষা। ওটা ভুলিনি কখনো।
তোর জন্য আমার চিন্তা ছিল যে মা, ভাবতাম যাতে তুইও আত্মনির্ভর হতে পারিস। মনে হতো আমার কিছু হলে তুই একেবারে একা হয়ে যাবি। আজ দেখ, আজ থেকে আমার আর কোনো চিন্তা রইল না। বড় হয়েছিস, যথেষ্ট শিক্ষিত হয়েছিস, একটা সম্মানজনক কর্মজীবনও শুরু করতে চলেছিস। আর কি চাই বল?
একটা কথা বলি মা, ট্রেনিং শেষ করে আমি ফাইনালি জয়েন করার পর তুমি তোমার চাকরিটা ছেড়ে দিও কিন্তু।
না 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 রে মা, না। আর তো মাত্র 2 বছর, তারপর তো একদমই ছুটি হয়ে যাবে বল।
হ্যাঁ, তোমার কথাটার অবশ্য একটা যুক্তি আছে।
কিন্তু আরো বড় একটা যুক্তি আছে আমার চাকরি না ছাড়ার পেছনে।
ও, সেটা আবার কি?
এই চাকরিটা একদিন অবলম্বন হয়ে আমাকে বাঁচতে দিয়েছিল, নইলে সেদিন কোথায় যেতাম, কি করতাম? অর্থনৈতিক নিরাপত্তা ছাড়া একটা মানুষের কি জীবন চলে? এই স্কুলের চাকরিটা শুধু আমার অন্ন বস্ত্র বাসস্থান যোগায়নি, সম্ভ্রম আর নিরাপত্তাও দিয়েছিল। আজ অকৃতজ্ঞ হতে পারবো না রে।
হ্যাঁ, ঠিক বলেছ মা। থাক, এখন এসব কথা থাক, আগে ট্রেনিংয়ে যাই, তারপর পোস্টিং পাই। আপাতত আমার লড়াই শেষ।
একদম না, এবারে আরেক লড়াই। স্কুল কলেজের বইপত্র আর কোনো কাজে লাগবে না। সামনের পথ নিজেকেই নিজে চিনে নিতে হবে মীরা।
মা, তোমার লড়াই দেখেই তো আমি বড় হয়েছি, তাই চিন্তা করো না, সব সামলে নেব আমি।
তাই যেন হয় মা, ঈশ্বর যেন তোর জীবনে সহায় থাকেন।
আয় আয়। আচ্ছা, আজও তো বেশ দেরি হলো তোর।
মা, চাকরির নিয়ম কানুন ওই তোমাদের আমলের মতো আর নেই মা। ওই যেমন বলতো সবাই 10টা 5টার চাকরি, এখন ঢুকতে হবে ঘড়ি ধরে, বেরোতে পারবে অফিসের প্রয়োজন মিটিয়ে তবে, তখন আর ঘড়ির বালাই নেই।
হ্যাঁ, এসব বুঝি আমি জানি না। তুই কি তোর মাকে ব্যাকডেটেড ভাবিস নাকি? আমি ভাবছি অন্য কথা।
কি মা?
আচ্ছা, কাজের জগতের এই যে পরিশ্রমটা, সেইটা কেমন এনজয় করছিস বলতো?
দারুণ মা, দারুণ। দায়িত্ব নিয়ে কাজ করতে খুব ভালো লাগছে জানো, নিজেকে না বেশ ইম্পর্টেন্ট মনে হচ্ছে।
সবে অভ্যেস। আচ্ছা, স্কুল থেকে ফিরে একা ঘরে ঢুকে তুই নিজে নিজে ভাত বেড়ে খেতিস আর স্কুলের পোশাক গুছিয়ে রাখতিস ছোট্ট ছোট্ট দুটো হাত দিয়ে। হ্যাঁ রে, তখন থেকেই তো দায়িত্ব নিতে শিখে গেছিস।
হুম, ওসব নিয়ে আমার কোনো রিগ্রেট নেই। যেমন পরিস্থিতি তেমনভাবেই চলতে শিখেছি, নেকুপুষু হয়ে যায়নি। আমি সব পারি, এই ভাবনাটার মধ্যে যেন মা একটা স্যাটিসফ্যাকশন আছে।
সেটা আমি খুব বুঝি। প্রথমে ভাবতাম এত বড় লড়াই একা একা লড়ব কি করে। এই চিন্তার মধ্যেই তোকে পৃথিবীর আলো দেখালাম। তারপর কলকাতার বুকে আমার চাকরি। চাকরিটা কিন্তু সব দিক থেকে আমাকে বাঁচিয়ে দিল।
মা, তোমার ভয় হতো না?
হুম,
অচেনা শহর, অজানা মানুষ, সাথে একটা দুধের শিশু। এখানে তুমি আমার থেকে অনেক এগিয়ে আছো। আমার মাথার ওপর তোমার মতো একটা ছাতা পেয়েছিলাম, কিন্তু তুমি?
ওসব কথা ছাড়, সেসব দুর্দিন তো পেরিয়ে গেছে। এখন আমার নিরুমা আছে, আর কি চাই? ঈশ্বর আমাকে হঠাৎ শূন্যতা থেকে একটু একটু করে দু হাত পরে দিয়েছেন রে। নিরু, নিরু মা আমার, আরে এবার ওঠ, চা এনেছি তোর, ওঠ।
ও মা, কত বেলা হয়ে গেছে গো, ডাকনি কেন?
হ্যাঁ, রোজই তো সকাল থেকে দৌড়োদৌড়ি করিস, আজ ছুটির দিন ভাবলাম ঘুমোচ্ছে, একটু ঘুমোক।
ভালো করেছো। তুমিও আজ কোনো কাজ করবে না, নো রান্না বান্না। দুপুরে সুইগি থেকে খাবার আনিয়ে নেব।
হুম, তারপর তারপর কি করব?
তারপর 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 সারাটা দিন মা আর মেয়ে আড্ডা মারবো।
ও, মনে হচ্ছে আমার মেয়ের অনেক গল্প জমা হয়ে আছে।
সত্যিই মা, আমার বলবার মতো বেশ কিছু কথা জমেছে।
তাই নাকি?
হুম।
এই বল শুনি, বল। কলেজ লাইফে তো তোর কোনো গল্পই ছিল না, কোনোদিন কোনো বন্ধুকে বাড়িতেও আনিসনি।
বন্ধুদের অকারণ কৌতূহলকে বাড়তে দিনি। কলেজের সুদীপ একবার একটু বেশি ঘনিষ্ঠতা দেখাতে ওকে বলেছিলাম, এই জানো তো আমি সিঙ্গেল প্যারেন্ট চাইল্ড। ব্যাস, রোম্যান্স আর পৌরুষ দুটোই উধাও।
সে তো আমারই জন্যে রে।
বলেছি তোমা, অতীত নিয়ে আমার কোনো রিগ্রেট নেই। শুধু চেয়েছি তোমার লড়াইয়ের পাশে দাঁড়িয়ে একটা সম্মানজনক উত্তরণ।
আচ্ছা বেশ, কি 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 বলবি বলছিলি, বল বল এবারে।
হ্যাঁ মা, এতদিনে আমার একটা গল্প তৈরি হয়েছে জানো।
বাহ, খুব ভালো কথা, বল কি হয়েছে?
আমার সহকর্মী অতনু, চাকরিতে ও একটু সিনিয়র, যদিও আমার থেকে একটা গ্রেড নিচে, আর বয়সে 2 বছরের ছোট।
হুম হুম,
ভীষণ কোঅপারেটিভ জানো। প্রথম দিন থেকেই আমাকে অনেকটা গাইড করেছে গো। তাতে করে অফিসের পরিবেশে মানিয়ে নিতে আমার খুব সুবিধেই হয়েছে।
তাকে বুঝি তোর ভালো লেগেছে?
ওর চোখে আমার প্রতি যেটা দেখেছি সেটাকেই ভালোবাসা বলে কিনা আমি ঠিক জানি না, তবে মুগ্ধতা রয়েছে।
আর তোর?
আমার ওকে খুব ভালো লেগেছে মা, খুব।
সেটা নির্ভরতা থেকে নয় তো?
কি জানি, কোনোদিন কোনো ছেলের ওপর আকর্ষণ তৈরি হতে দিনি, মনে পাথর বেঁধে রেখেছিলাম। এবার যেন কেমন দুর্বল হয়ে পড়ছি মা।
সেটা অস্বাভাবিক নয় মা।
অতনু একদিন আমাদের বাড়িতে আসতে চাইছে।
সে তো খুব ভালো কথা, নিয়ে আয়, আমিও দেখি।
হ্যাঁ,
আচ্ছা বেশ, তার আগে তোর পুরো গল্পটা শুনি।
এই অতনু শোনো, মা তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যেতে বলেছে গো।
বলো। আমাকে? আরে না, আমার তো ইচ্ছে করছে আজই ছুটির পরে চলে যাই।
বলো না কবে যাবে? না, আজ হবে না, কাজের চাপে অনেক রাত হয়ে গেছে গো।
কেন?
দেখো এখনই 8টা।
বেশ, তুমি যেদিন বলবে সেদিনই চলে যাব। মাকে কিছু বলেছ তুমি?
হ্যাঁ বলেছি,
বলেছ? কি বলেছ?
বলেছি তোমাকে আমার ভালো লেগেছে, আর তোমারও।
আরে মার দিয়া কেল্লা, এই প্রথমবার তোমার মুখে কথাটা শুনলাম নীরাদি।
কি নীরাদি?
অফিসে নীরাদি না বললে চলবে? বস বলে কথা।
আবারও বলছি অতনু, ভাবো ভাবো ভালো করে, আমাদের জটিলতাগুলো।
জটিলতা? কিসের জটিলতা? তুমি সিঙ্গেল প্যারেন্ট চাইল্ড, তাই তো? হিসেব মতো আমি তো অনাথ। মাকে আমার পড়ে না মনে, একটা ছবি ছাড়া মায়ের কোনো স্মৃতিই নেই। বাবাও চলে গেছে 4 বছর। তোমার তো তবু মা আছে নিরাদি।
আর বয়সটা?
2 বছর মাত্র। গ্রেটদের বউয়েরা সবাই স্বামীর থেকে বয়সে বড়ই হয় madam. Gandhiji, Satyajit Ray, Sachin Tendulkar and so on. ঠিক আছে?
আচ্ছা মানলুম, you are great. এই উঠি এবার, বাড়ি যাই।
হুম হুম, good night.
Good night. সব শুনলে তো মা, অতনু কেমন যেন ক্ষেপে উঠেছে।
শোনো শোনো, ওর দিক থেকে সম্পর্কের গভীরতা তুমি মাপতে যেও না নীরু।
হুম।
তোমার মনের কথা বলো, তুমি কি নিশ্চিত?
মা, আমার জীবনে ওই প্রথম পুরুষ হয়ে এলো, আর শুধু এলোই না, অতনু আমার হৃদয়ের দুকুল ভাসিয়ে নিয়ে চলেছে। হ্যাঁ, ও না বড্ড ভালো ছেলে মা।
তোমার যখন মনে হচ্ছে সবকিছু ঠিক, তাহলে আর চিন্তা কিসের?
মা, আজ যখন আমাদের জীবনের অন্ধকার কেটে গিয়ে নতুন আলোর ছটা লাগছে, তখন অতীতের আড়াল করে রাখা অন্ধকারকে আলোয় নিয়ে এসো মা। অতীতের সব কথা তুমি খুলে বলো।
কি হবে বলতো ওই পুরনো জীবনের কথা শুনে? যদিও তার অনেকটাই তুই জানিস।
না মা, আমি সবটা শুনতে চাই। রাজা ইডিপাসও তার জন্মের রহস্যের কথা জানতে চেয়েছিল।
সেই জানা কিন্তু তাকে শান্তি দেয়নি, বরং এক ভয়ঙ্কর দুর্ভাগ্য তাকে সর্বনাশের পথে টেনে নিয়ে গেছিল।
আমার তো আর সে ভয় নেই মা, তুমি তো আর জবালা নয়।
না ঠিক, আমি জবালা নই। একজন পুরুষকেই প্রাণ ভরে ভালোবেসেছিলাম। সেই গভীর আবেগে দিশেহারা আমার গর্ভে তিনি তোমাকে উপহার দিলেন। জানাজানি হতেই স্বাভাবিকভাবেই বাড়িতে স্থান হলো না আমার। হাতে তখন সদ্য পাওয়া MS certificate আর টিউশনি করে জমানো কয়েকটা টাকা। সোদপুরের বাড়ি ছেড়ে চলে এলাম কলকাতা শহরের জনারণ্যে। যার ভরসায় এলাম তিনি দায়িত্ব নেবার ভয়ই হোক বা অন্য কোনো প্ররোচনায় মাস ছয়েক পরই আমাকে ফেলে পালিয়ে গেলেন।
তুমি কি করে সব সামলালে গো মা?
দিনকাল তখন অন্যরকম ছিল বুঝলি।
হুম।
আমাদের বাড়িওয়ালি সুভাষিনী মাসিমা সব বুঝে আমাকে আগলে রাখলেন। আমি স্কুলের চাকরিটা পেয়ে গেলাম। ওদিকে তুমিও এলে। ওই মাসিমাই তোমার দেখাশোনা করেছেন আপন হাতে। মাসিমার মুখে শুনেই সবাই জেনেছিল যে আমি বিধবা।
তারপর?
তারপর তুমি কিছুটা বড় হবার পর আমরা এই ফ্ল্যাটে চলে আসি। তখন তোমার মিনতি মাসি তোমার দেখাশোনা করত।
হ্যাঁ হ্যাঁ, তখনকার কথা আমার মনে আছে।
সেদিন যখন আমার পরিবার আমাকে অস্বীকার করেছিল, মুছে ফেলেছিল আমাকে জীবন থেকে, সেদিন কিন্তু ওই মাসিমাই মায়ের মতো করে আমাদের আগলে রেখেছিলেন। তার কাছে আমাদের ঋণের শেষ নেই।
তুমি ওই লোকটির খোঁজ করনি কখনো?
না, প্রবৃত্তি হয়নি।
কি নাম ছিল তার?
ওহ, ওটুকু অজানাই থাক না।
না না মা, আমি জানতে চাই। আমি যেভাবে পারি তাকে খুঁজে এনে তোমার পায়ের কাছে ফেলবো, তাকে ক্ষমা চাইতে বাধ্য করব।
ও, তারপর কি করবি?
তারপর তারপর দূর দূর করে তাড়িয়ে দেব। এটাই তার শাস্তি, বুঝেছ?
কিন্তু আমি তো তাকে শাস্তি দিতে চাই না।
মা, কেন?
ওই লোকটির জন্যই তো আমি তোর মতো একটি সন্তান পেয়েছি, তাই তাকে ক্ষমা করে দিয়েছি। আর আমাদের ওই ভয়ঙ্কর অসহায়তার মধ্যে ফেলে চলে গিয়েছিল বলে ঘৃণায় তার নাম আর উচ্চারণ করি না।
মা।
হলো তো, সব জানা হলো, সব জেনেছ, আর দেরি করিস না, বুঝেছিস?
হুম,
অতনুকে সামনের সপ্তাহে একদিন নিয়ে আয়, আমি একটু আলাপ পরিচয় করি।
আচ্ছা,
আয় আয় আয়, আরে এসো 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 অতনু। আবার ঠিক আছে বাবা, ঠিক আছে, প্রণাম করতে হবে না।
মায়েদের কাছে মাথা নোয়াতেই হয় সবসময় মাসিমা।
আচ্ছা তোমরা বসো, আমি আসছি এক্ষুনি।
তুমিও বসো মা, এক্ষুনি কিছু করতে হবে না। আমরা অফিস থেকে বেরিয়ে হালকা টিফিন করেই এসেছি। বরং তোমরা কথা বলো, আমি 3 কাপ চা নিয়ে এসে বসি, কেমন?
এই এক মেয়ে, ক্লান্তি নেই কোনো।
একদম, অফিসেও মাথা গুঁজে সারা দিন কাজ করে চলেছে। যদিও এটা আমার খুব ভালো লাগে, কারণ সিনসিয়ার ওয়ার্কার আমিও। যে অন্ন দিচ্ছে তাকে তো সার্ভিস দেওয়াই উচিত।
ঠিক, সম্পর্কের ক্ষেত্রেও এই সিনসিয়ারিটি সবচেয়ে বড় কথা, তা না হলে কোনো সম্পর্কই ঠিক।
চা।
হুম হুম হুম।
অতনু, নাও ধরো। মা, নাও মা।
আচ্ছা বাবা, বেশ দে।
হ্যাঁ, এবার বসে জমিয়ে গল্প করা যাক। হ্যাঁ বলো।
আমাদের গল্প শুরু হয়ে গেছে।
তুমি অতনু মনে হয় নীরার কাছে আমাদের সব কথাই শুনেছ, তারপরেও তুমি।
হুম। তার আগে পরে কিছু নেই মাসিমা, আমি মন স্থির করেই নিয়েছি।
হ্যাঁ, নীরুও তাই বলেছে। তোমার কথা একটু শুনি বাবা,
মা, অতনু খুব ছোটবেলায় ওর মাকে হারিয়েছে।
তবে মা না থেকেও আমাদের জীবনে মায়ের অবদান কিন্তু অনেক।
সেটা কিরকম?
এটা আমার কাছে নতুন, গল্পটা শুনতে হচ্ছে। বলো অতনু।
তোমাকে কতটুকু আর বলবার সময় পেয়েছি বলো? অফিসে কাজের চাপে গল্প করার সময় কই।
তা ঠিক।
তাও যা সময় পেয়েছি তাতে তোমার কাহিনী শুনতেই কেটে গেছে।
হ্যাঁ, এখন তোমার কথা বলো অতনু।
আমার গল্পটা টুকরো টুকরো গল্প শুনে সেগুলো জুড়ে জুড়ে একটা বড় গল্প তৈরি করেছি।
তোমার মায়ের কথা কি বলছিলে বাবা?
হ্যাঁ, মায়ের কথা। আমার মা ছিল একমাত্র সন্তান। দাদামশাই মোটামুটি বড় লোক, কলকাতা শহরে দুখানা বাড়ি, নিজের ব্যবসা।
মা তখন ফাইনাল ইয়ারের ছাত্রী। দাদামশাই কোত্থেকে বাবাকে ধরে নিয়ে এলো মাকে পড়াবার জন্যে। বাবা ছিল ভালো ছাত্র, কিন্তু তখন নাকি প্রায় চালচুলোহীন। কি করে যে সেই যোগাযোগ হয়েছিল সে গল্প আমার জানা হয়নি। তবে দাদামশাইয়ের উদ্যোগে বাবার কপালে জুটল রাজত্ব আর রাজকন্যা। অবশ্য বাবার কপালে সৌভাগ্য থাকলেও বউ ভাগ্য মন্দ। আমাকে পৃথিবীতে এনে মা নিজেই কেটে পড়ল।
তারপর?
মেয়ের শোকে দিদিমাও গত হলো। এইসব দেখে টেখে বাবাও কেমন জানি আড়া আড়া ছাড়া ছাড়া হয়ে জীবন কাটালো। আবারও বিয়ে দিতে চেয়েছিল দাদামশাই, করলো না। বাবার সঙ্গে আমার সম্পর্কটা কোনোদিনই সহজ হলো না। বছর চারেক হলো বাবাও চলে গেছে। আমার জীবন বলতে ওই বুড়ো দাদামশাই আর আমি।
বুঝলাম।
এই জন্যই আমি নিজেকে অনাথ বলি মাসিমা। আমাদের স্ত্রী ভূমিকা বর্জিত সংসারে কোনো স্নেহের বন্ধন ছিল না।
এবার তোমাদের দুই হাত এক হলে সেটা আর স্ত্রী ভূমিকা বর্জিত থাকবে না।
মনে হচ্ছে মাসিমার সম্মতি পেয়েই গেলাম নিরাদি।
ওহ, আবার নিরাদি।
ও, প্রিন্টিং মিস্টেক, প্রিন্টিং মিস্টেক.
তোমরা বসো, আমি একটু তোমাদের খাবার আয়োজন করি।
হ্যাঁ হ্যাঁ মাসিমা, অল্প কিছু।
কেন বাবা?
ডিনার বাড়ি গিয়েই করতে হবে ওই বুড়োর সঙ্গে, নইলে রেগে কাঁই হয়ে যাবে।
দাদুকে ফোন করে বলে দাও না খেয়ে নিতে।
শুনতে পাবে না, ফোনের আওয়াজ কানের পর্দা স্পর্শ করে কার সাধ্য। জানো, বাড়িতে যতক্ষণ থাকি ততক্ষণ সি শার্পে কথা বলতে হয়। ভাবছি একটা অ্যাম্পলিফায়ার কিনে ফেলবো এবার।
তবে তো মুশকিল হলো, কিন্তু তবু একদিন তো যেতেই হবে তোমার দাদুর কাছে, তিনি তো তোমার অভিভাবক।
আপনি তার সব কথা শুনতে পাবেন, নিজে শুনতে পায় না বলে খুব জোরে জোরে কথা বলে, কিন্তু আপনার কথার ভগ্নাংশও পৌঁছবে না তার কানে।
অতনু, আমি আজ হাফ ডে করে বেরিয়ে যাব।
তুমি যাও নিরাদি, আমিও যত তাড়াতাড়ি পারি অফিস থেকে বেরিয়ে তোমাদের বাড়ি যাব। বুড়োর সঙ্গে তোমার মায়ের কি কথা হলো তুমি আগে গিয়ে শোনো, পিছে নান্দাইয়া।
আবার সে নিরাদি, হোপলেস।
সরি সরি সরি, আব বলিস।
আর কতদিন ওই দিদিটা চালাবে শুনি? আজ যেখানে বিয়ের সবকিছু ফাইনাল হতে চলেছে, তখনও দিদি।
ঠিক, আজ যখন সব ফাইনাল, সুতরাং কাল থেকে শুধুই নীরা। কেমন?
একদম।
দাদুর সঙ্গে মাসিমার আলাপের যদি একটা ভিডিও করা যেত না, বেশ হতো, ফাটাফাটি হতো। 80% কথাই বুড়ো শুনতে পাবে না, কোন কথার কোন উত্তর দেবে কে জানে।
যা, ওরকম বলো না, গুরুজন।
গুরুজন, চলো না, টের পাবে গুরুজনটির সঙ্গে কথা বলা কতখানি গুরুতর সমস্যা। জানো, কাল বললাম দাদু আমি বিয়ে করব, উনি চিন্তিত হয়ে কি বললেন জানো?
গিয়ে পড়বি? কোথায় গিয়ে পড়বি? এখন চাকরি ছেড়ে আবার পড়াশোনার কি দরকার? হ্যাঁ,
উনি বিয়েতে রাজি হবেন তো?
গিয়ে প্রশ্নটা করো, তিনি হয়তো বিরক্ত হয়ে বলে বসবেন, কাকে পাজি বলছিস?
এই যে মা, অতনু দাদুর সঙ্গে কথা হলো, সে নাকি দারুণ ঝকমারি। চুপ করে আছো কেন?
হুম,
আরে হুম কি, তিনি তোমার সব কথা শুনতে পেয়েছেন? চুপ করে আছো কেন, বলো না।
আমি তার সব কথা শুনতে পেয়েছি।
সে তো পাবেই, তুমি তো আর কালা নয়। দাদুর সঙ্গে কথা বলে মজা পেয়েছো তো?
মজা? হুম, মজা।
এ কি, কি হলো মা? ঘরে ঢুকে দরজা দিলে কেন? মা, মা, দরজা খোলো, দরজা খোলো মা।
দরজা খোলো নীরা, দরজা খোলো।
এসো অতনু এসো, দেখো না মা হঠাৎ করে ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিয়েছে।
কি কাণ্ড
কতবার ডাকছি, খুলছে না।
হলোটা কি?
জানি না।
মাসিমা গেছিলেন তো দাদুর কাছে।
হ্যাঁ গেছিল বলল তো, আমি ফিরে এসে দেখছি কেমন থম মেরে বসে আছে।
দাদু কিছু উল্টো পাল্টা বলেনি তো মাসিমাকে?
যা, তা বলবেন কেন?
আরে না না, ওই বুড়ো কান শুনতে ধান শোনে, কি শুনে কি বলে ফেলেছে কে জানে। দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি। মাসিমা, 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 দরজাটা খুলুন প্লিজ। শুনুন, দাদু যদি কিছু ভুলভাল বলে থাকে আমি তার হয়ে ক্ষমা চাইছি আপনার কাছ থেকে। মাসিমা, মাসিমা, দরজাটা খুলুন প্লিজ, খুলুন।
দরজা খোলো মা। মা,
মাসিমা,
কি কি চাও তোমরা?
কি হয়েছে মা বলো? তুমি এমন ব্যবহার করছো কেন? আজ আমাদের জীবনের কত বড় আনন্দের দিন।
কিসের আনন্দ?
তুমি আমাদের বিয়ের তারিখ ফাইনাল করে এলে।
বিয়ে? কার বিয়ে?
তুমি কি পাগল হয়ে গেলে? কার বিয়ে মানে? অতনুর সঙ্গে আমার বিয়ে।
না, এ বিয়ে হবে না, হতে পারে না।
কি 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 বলছেন মাসিমা? তাছাড়া আমি কি অপরাধ করেছি যে আপনি আপনার মত বদলে ফেললেন?
তুমি কোনো অপরাধ করনি অতনু।
তবে
তবে এতদিন পরে তুমি আমার স্বপ্ন ভেঙে দিতে চাইছো কেন মা?
আমি শুধু একটা কথাই বলতে পারি, আর কোনো প্রশ্নের জবাব আমি দেব না। শুধু বলছি, এ বিয়ে হবে না, হতে পারে না।
কেন হতে পারে না মা? চুপ করে থেকো না, বলো মা, বলো, আজ বলতেই হবে। কি জন্য তোমার হঠাৎ আপত্তি হলো? বলো, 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 বলতেই হবে।
হ্যাঁ, কিসের এত বাধা মাসিমা? এবার সেটা তো বলুন।
শোনো নীরু, আমার কাছে যে নামটা তুমি বারবার শুনতে চেয়েছ আমি বলিনি, সেই নামটা আজ বলবো তোমাকে।
সেই নাম হল অবিনাশ। অতনুর বাবাও সেই অবিনাশ।
মাসিমা!
না না মা, না।
নীরু, নীরা, নীরা, না নীরা,
ভাই বোনে বিয়ে হয় না নেরা,
নীরা।
হয় না অতনু।